আলামিন সগীরা গুনাহকে মাফ করে দেন। সেজন্য কিছু কথা আপনাদের সামনে বলবো, কোরআন থেকেই বলবো ইনশাআল্লাহ। এই কথাগুলোর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রথমে আমাকে, তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। সময় অল্প, হযরত আধা ঘন্টার ভিতরে উঠে যাবেন। আমি যদি এখন কি বলে এটারে, শুরুতে যে ইন্নাল হামদুলিল্লাহ পরে খুতবা, এরপরে যদি 10 মিনিট কাটায় দেই তাহলে কথা বলবো কখন? এজন্য ওটা বাদ দিলাম। এখানে আমার প্রিয় বাবারা যারা আছেন, বিশেষ করে যাদেরকে আমি সবচাইতে বেশি ভালোবাসি, আমার প্রিয় যুবক ভাইয়ারা, কিছু কথা যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছেন, বান্দা, আমি যে তোমাকে বানাইছি, সৃষ্টি করছি, আমার ইবাদত করার জন্য তোমাকে বানাইছি। এই দুনিয়ার পিছনে দৌড়ানোর জন্য তোমাকে বানাই নাই। এই দুনিয়ার পিছনে তুমি যেভাবে দৌড়াইতেছো, মান সম্মান, ইজ্জত, টাকা পয়সা, অর্থ, ধন দৌলত, ক্ষমতা, এই এত কিছুর পিছনে তুমি যেভাবে দৌড়াইতেছো, এই দৌড়ানোর জন্য আমি মালিক তোমারে বানাই নাই। তোমারে বানাইছি কেন? ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক মায়া করে, দয়া করে, অনেক আদর করে, যত্ন করে বান্দা আমি তোমারে বানাইছি আমার ইবাদত করার জন্য। দুনিয়ার এই সামান্য 50-60 বছরের জিন্দেগিতে আমি তোমাকে এই দুনিয়ার অল্প সময়, যা তোমার কাছে মনে হচ্ছে অনেক বেশি সময়, অনেক দিন দুনিয়াতে বেঁচে থাকবো আমি আর আপনি, না না না, এই দুনিয়ার সময় 50-60 বছরের জিন্দেগিটা অনেক মনে হইতে পারে বান্দা, কিন্তু আখিরাতের তুলনায় তোমার আমি অতি অল্প সময় দিছি। এই অল্প সময়ে আমি তোমার এত বড় নিয়ামত দিছি, এত বেশি নিয়ামত দিছি রে বান্দা। তোমার আমি দুইটা চোখ দিছি আমার সুন্দর আসমান জমিনকে দেখার জন্য, আমার নিয়ামত গুলোকে দেখার জন্য, দুনিয়াটাকে কত সুন্দর করে বানাইছি দেখার জন্য। তোমাকে কান দিছি ভালো কথা শোনার জন্য, গান শোনার জন্য দিছি?
গান শোনার জন্য দেয় নাই। প্রিয় যুবক ভাইরা, খেয়াল করে শুনেন, গান শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনারা কান দেয় নাই। জবানটা দিছি সুন্দর করে কথা বলার জন্য, ভালো কথা বলার জন্য, খারাপ কথা বলার জন্য না, অন্যের গীবত করার জন্য না, একজন আরেকজনের গীবত করবো এই জন্য আল্লাহ তাআলা সুন্দর জবানটাকে দেন নাই। এত এত স্বচ্ছ অক্সিজেন আমাকে আপনাকে আল্লাহ দিছেন, যে অক্সিজেনটা যদি কখনো আমি আর আপনি অল্প সময় দম নিঃশ্বাস টানতে না পারি, ডাক্তারের কাছে গেলে ডাক্তার প্রতি সেকেন্ডে টাকা নেয় কি নেয় না? আল্লাহ বলেন, বান্দারে, আমি তোরে এত স্বচ্ছ নিয়ামত দিছি, অক্সিজেন দিছি, আমি আল্লাহ তোর কাছে 50-60 বছরের জিন্দেগিতে কোনদিন তোর কাছে অক্সিজেনের জন্য একটা টাকাও চাই নাই। ও বান্দারে, ও মুসলমান ভাইরা, মরার আগে, লাশ হওয়ার আগে একটাবার চোখটা বন্ধ করে চিন্তা করতে হবে। আপনি যেদিন চোখটা বন্ধ হয়ে গেছে, দুনিয়া থেকে চলে গেছেন, যেই সন্তানের জন্য এত বেশি দৌড়াইতেছেন, এত কিছু করতেছেন, নামাজ বাদ দিয়ে দিছেন, কোরআন শিক্ষা বাদ দিয়ে দিছেন, সন্তানকে ব্যারিস্টার বানাইতেছেন, ডক্টর বানাইতেছেন, চোখটাকে একবার বন্ধ কইরা দেখেন বান্দারে, চোখটা যখন বন্ধ হয়ে যাবে, তোমার ওই সন্তান তোমাকে আর বলবে না আব্বার লাশটা ঘর থেকে বাইর কর। কি বলবে? বাবাও বলবে না, বলবে লাশটাকে ঘর থেকে বাইর কর, ঠিক কিনা? যেই সন্তানের জন্য এত কিছু করতেছো, আল্লাহ বলতেছে, বান্দা, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোরে বানাইছি, সৃষ্টি করছি, এত সুন্দর রূপ দিছি, আমার নিজের হাতে তোর চেহারা খানা বানাইছি, এত বেশি নিয়ামত দিছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। দুনিয়ার পিছনে এমন ভাবে দৌড়াইতেছি রে বাবা, দুনিয়ার পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমার নামাজকে আমি ভুলে গেছি। আমার রাসূল বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর চলতে, ওই পথকে ভুলে গেছি। আমার রাসূল বলছেন, উম্মত, আমি যে রাস্তা দেখায়া দিছি, আমি যেই সুন্নত তরিকা দেখায়া দিছি, জীবনকে যেইভাবে চালাইতে বলছি ওইভাবে চালাও। আমার রাসূলের কথাগুলোকেও ভুলে গেছি, আমি আমার মতো করে চলতেছি। এই চলার কারণে আমার আপনার জীবনে কোনো সফলতা আসে না। যেমন আমরা যখন দুনিয়ার পিছনে এত দৌড়াইতে দৌড়াইতে ব্যবসা বাণিজ্য করতেছি, টাকা উপার্জন করার চেষ্টা করতেছি, কিছু মানুষ আছে দেখবেন রাত্রেবেলা যখন বাসায় আসে দেখবেন টাকা নাই, হাই হুতাশ, এত টাকা কামাই তারপরেও কেন নাই, মাসে 50,000 টাকা কামাই তারপরেও কি নাই, বরকত নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. ومن أعرض عن ذكري, বান্দা এই দুনিয়ার সামান্য জিন্দেগি পায়া যে বান্দা আমারে ভুলে যাইব, আমি আল্লাহ থেকে গাফেল হয়ে যাইব, আমি আল্লাহরে স্মরণ করব না। ফাইন্না লাহু মাঈশা, তার জীবনটা সংকীর্ণ করে দিব কে? আল্লাহ। তার জীবনটা সংকীর্ণ করে দিবে। কেমন সংকীর্ণ? যত আয় করেন না কেন, নামাজ পড়তেন না, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতেন না, আল্লাহরে আপনি ভুলে গেছেন, আল্লাহ আপনার বরকতকে উঠায় নিছে। এমন পরিবার আসেনি যে পরিবারে স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, সন্তানকে বলে এই দিকে যায়, সন্তান আরেক দিকে যায়, আসেনি? আপনাদের এলাকায় আছে?
আছে, আছে।
সংসারের মধ্যে কি নাই? শান্তি নাই, সুখ নাই। কেন? সুখটা কেমনে থাকবে? তুমি তো আল্লাহর কে চিনো না, তুমি তো আল্লাহর ভুলে গেছো, আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে গেছো। মালিক বলতেছে, বান্দা তুই আমার স্মরণ কর, আমার কুদরতি পায়ে সেজদা কর, তুই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়, তুই আগে আমি আল্লাহরে মান, তোর পুরা পরিবার তোরে কেমনে মানবো তার দায়িত্ব কার? আমরা নামাজটা ঠিক মতো পড়তে পারি না কেন? দুনিয়ার ব্যস্ততার কারণে। মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, এই আওয়াজটা কোন মুসলমানের কানে গেল, ওই মুসলমান আল্লাহর ডাকে সাড়া না দিয়া কোন দিকে গেল গা? কাজের দিকে গেল গা। ওই মুসলমানের জন্য জীবনে সফলতা অর্জন করা সম্ভব নি, কোনোদিনও সম্ভব না। নামাজ যে ব্যক্তি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দা নামাজ আদায় করবে, ফজরের নামাজটা তাকবীরে উলার সাথে পড়বে, ওই বান্দা পরের সারা দিন কি খাইবো, রিজিক কোথা থেকে আসবে, তার সে কিভাবে চলবে, তার সংসার কিভাবে সুখী হবে, এই সব কিছুর দায়ভার কে নিবে? এই ঘোষণা কে দিছে? আল্লাহ নিজে বলতেছে, বান্দা তুই ফজরের নামাজটা আমার কুদরতি পায়ে আসা পর, ইমামের পিছনে তাকবীরে উলার সাথে সেজদা কর, তাকবীরে উলার সাথে ফজরটা যদি তুই আদায় কর, তুই বান্দা কি খাবি, ভালো মন্দ কি খাবি, স্বয়ং আমি আল্লাহ তার জিম্মাদার হয়ে যাব। ফজরের নামাজটা আপনি পড়বেন, আল্লাহ বলতেছেন, বান্দা তুই কিভাবে চলবি, কি খাবি, ভালো মন্দ সব কিছুর দায়িত্ব কার?
একটু খেয়াল করে তাকায় দেখেন, মসজিদের মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, তাদের খানা খাইতে কোনো সমস্যা হয়নি? এত টেনশন তাদের মাথায় নাই যত টেনশন আপনাদের মাথায় আছে। কেমনে? ওই হুজুর তো ৬,০০০ টাকা বেতন দেন অথবা ১০,০০০ টাকা বেতন দেন, ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করার পরেও দেখবেন ব্যাংকের মধ্যে আরো টাকা জমায়, আর আপনারা ৩০-৪০ হাজার টাকা হইলেও ঘরের মধ্যে বরকত নাই। কেন? ফজর তো নাই, ফজর তো নাই। আছে কি? সপ্তাহে একদিন জুমা, সর্বোচ্চ গেল আসর, মাগরিব, এশা। আগে ফজরটা পড়তে হবে। আল্লাহ তাআলা ওয়াদা করছেন কিসের উপরে? ফজরের উপরে। তুমি ফজরের নামাজ আদায় করো, আমি মালিক, তোমার সমস্ত কিছুর দায়িত্ব জিম্মাদার আমি মালিক হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে না থাক, এই দুনিয়াতে এখন এমন মানুষ আছে যারা কি আল্লাহর এই চিনে না, আসেনি? কিছুদিন আগেও তো এক পুরুষকে জিজ্ঞাসা করছে আল্লাহকে, শেখ হাসিনা, জাতির পিতা কে? এবারটা কয় কি? কয় বঙ্গবন্ধু। এমন আছে না? এমন ব্যক্তি এখনো আছে যারা আল্লাহরে ঠিক মতো চিনে না। যে আল্লাহ আমার আপনারে সৃষ্টি করলো, ওই আল্লাহরে আমি আর আপনি চিনি না এখনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমার চেনার জন্য এত দূরে যাওয়ার তোমার দরকার নাই, তুমি তোমার নিজের শরীরের দিকে তাকাও, তুমি তোমার এই যদি দেখো আমি আল্লাহরে চিনতে পারবা। এত সুন্দর হাত দিছেন, কেমন হাত? হাত দিছেন আল্লাহ, যদি আঙ্গুলগুলা না লড়াইতে দিত খাইতে পারতাম নি? দিত না। এত সুন্দর হাত দিছেন, আঙ্গুলগুলা যদি লড়াইয়া মাখাইলাম, তারপরে উপরে ওঠার সুযোগ দিত না, খাইতে পারতাম নি। এত সুন্দর হাত দিছেন, মাখাইয়া মুখেও দিছি, দাঁত দিছেন না, জিবরাও দিছেন না, নাকও দিছেন না, ঘ্রাণ কোনটা কেমন, ভালো না মন্দ, পচে পচে গেছে কিনা কেমনে বুঝবেন? আল্লাহ তাআলা এই জবানের মধ্যে একটা জিবরা নামক একটা জিনিস দিয়া দিছেন। এটা এমন এক মেশিন, যে মেশিনে ছোঁয়া লাগার সাথে সাথে মেশিন তোমাকে বলে দিবে এটা ভালো না মন্দ, স্বাদ হয়েছে কিনা, মশলা বেশি না কম হয়ে গেছে, হ্যাঁ, সবকিছু আল্লাহ তাআলা এই মেশিন এর মাধ্যমে আমার আপনার ব্রেনে সিগন্যাল দিয়ে দেয়। এক ইহুদি আল্লাহকে চিনে না, রাস্তা দিয়ে যাইতেছে, এক লোককে প্রশ্ন করছে, এই আসমান জমিন কে সৃষ্টি করছে? ওই লোক বলছে, আমার আল্লাহ সৃষ্টি করছেন। ওই ইহুদি বলতেছে, আল্লাহ আবার কে?
আল্লাহ বলতে কেউ আছে এটা আমি বিশ্বাস করি না। আল্লাহ যে কেউ আছে এটা প্রমাণ করো, এটা প্রমাণ করো আল্লাহ বলতে যে কেউ আছে। ওই মুসলমান ব্যক্তি ওই ইহুদিকে বলতেছে, আল্লাহকে যদি চিনতে চাও, আল্লাহ নামে একজন আছেন, সৃষ্টিকর্তা একজন আছেন, এটা যদি জানতে চাও ওই এলাকায় যাও। ওই এলাকায় একজন লোক আছে, নাম হলো নুমান বিন সাবিত। নুমান বিন সাবিত কার নাম? কার নাম? সবার জানতে হবে। আমাদের ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির আরেক নাম কি ছিল? নুমান বিন সাবিত। ওই ব্যক্তি নুমান বিন সাবিতের কাছে গেছে। নুমান বিন সাবিতের কাছে যায় বলতেছে, ও নুমান বিন সাবিত, তুমি নাকি জানো আল্লাহ একজন আছে, তুমি নাকি আমারে চিনাইবা, সৃষ্টিকর্তা একজন আছে যে আসমান জমিন সৃষ্টি করছে। নুমান বিন সাবিত বলছেন, হ্যাঁ আছে। তাহলে আমার তুমি বলো। অমুক দিন অমুক জায়গায় একটা বৈঠক বসবে, ওই বৈঠকের মধ্যে তুমি আইসো, আমি তোমার বুঝাই দিব। ওই দিন সকালবেলা সকাল সকাল কাফের ওই জায়গার মধ্যে উপস্থিত। নোমান বিন সাবিত তো আসে না, এলাকার অনেক মানুষ ওইখানে জমা বেঁধে আছে, সবাই উপস্থিত, কিন্তু কে আসে না? নোমান বিন সাবিত আসে না। অনেক সময় পর যখন কোনো বৈঠক হয়, যখন অপর পক্ষ আসে না, তখন কি বলে? এই দেখ ভয় পাইছি, ভয় পাইছি রে, আসে না। বলে কি বলে না? এই বলা বলি করার কিছুক্ষণ পরেই নোমান বিন সাবিত ইমাম আজম ওইখানে উপস্থিত। কি গো নোমান, ভয় পাইছনি? দেরি হইল কেন? ওই কাফের ইমাম আজমকে জিজ্ঞাসা করতেছে, নোমান ভয় পাইছনি, এত আসতে দেরি হইল যে? নোমান বিন সাবিত ইমাম আজম বলতেছেন, ও কাফের ভাই, আমার দেরি হয় নাই, দেরি হয়েছে এই জন্য টাইম টু টাইম আসতে পারি নাই, যে আমার বাসা থেকে এই এলাকায় আসার মাঝখানে একটা কি পড়ে? খাল পড়ে। এমন খাল যে খালটাকে নৌকা দিয়া পাড়ি দিতে হইব। আমি অনেক সময় ওই খালের পাশে এসে দাঁড়িয়েছিলাম, দেখলাম কোনো নৌকা আসে না, কোনো মাঝিও নাই। আমি আল্লাহ পাকের কাছে দোয়া করতেছিলাম, দরুদ শরীফ পড়তেছিলাম, আল্লাহ এই মুশরিকের কাছে আমাকে তুমি নত করো না, আমাকে ছোট করো না। হঠাৎ করে দেখি একটা গাছ, অনেক বড় একটা বিশাল গাছ, ওই গাছটা অটোমেটিক কি হয়ে গেল?
কেটে ভাগ ভাগ হয়ে এই তক্তা হয়ে গেছে। তক্তা হয়ে নদীর উপরে ভাসতে ভাসতে আমার সামনে আসলো। আসার পর দেখলাম প্রত্যেকটা তক্তা একটা একটার সাথে লাগিয়া যায়, লাগিয়া যায়, একটা নৌকা হয়ে গেল। ওই নৌকার মধ্যে আমি উঠলাম, কোনো মাঝিও ছিল না, কোনো মাঝি ওইখানে ছিল না। ওই নৌকাটায় আমার আস্তে আস্তে নদীটা পার করে দিল। বলেন সুবহানাল্লাহ। ওই নৌকাটা দিয়া আমি নদীটা পার হয়ে তোমার কাছে আইছি। এবার বলেন মুশরিককে আরো রাগ হইছে না কমছে? এমনিতেই তুই দেরি করে আইছস, তার মধ্যে আবার বলতেছিস নৌকা একা একা লাগিয়ে গেছে, গাছ একা একা কাটা হয়ে গেছে, তক্তা একা একা লাগিয়ে গেছে, এটা কি সম্ভব? সম্ভব? নোমান বিন সাবিত বলেন, আমি যেটা বলতেছি এটাই সত্য। তুমি যদি না মানো তাহলে তুমি দেখো একটা গাছ নিজে নিজে কেমনে ফালতু হয়ে গেল, আবার ওইটা তক্তা কি করে হইল। তুমি যে বিশ্বাস করতেছো না আল্লাহ বলতে কেউ নাই, এখান থেকেই তো জানা যায় আল্লাহ সৃষ্টিকর্তা একজন আছেন যিনি আমাকে তোমার পর্যন্ত নিয়ে আসছেন, এবং এর মাঝখানে যে বাধাটুকু হয়েছে সবটুকুই আল্লাহ তোমাকে বলার জন্যই আল্লাহ তাআলার একটা লীলা খেলা ছিল। ও মুশরিক ভাই, আসমান জমিন আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই কথা যদি তুমি বিশ্বাস না করো, আসমান তাহলে কেমনে কিসের উপরে দাঁড়ায় আছে? আসমান কি কোনো খুঁটির উপরে দাঁড়ায় আসেনি? ওই মুশরিক বলতেছে না না, আসমান তো এমনি দাঁড়ায় রয়েছে, কেমনে দাঁড়ায় রয়েছে মাথায় তো ধরতেছে না। নোমান বিন সাবিত বলেন, ও কাফের ভাই, এই আসমানটা আল্লাহ পাক যখন কুন ফায়াকুন বলছেন, ওনার কুন ফায়াকুন বলার সাথে সাথে আসমান জমিন কি হয়ে গেছে? সৃষ্টি হয়ে গেছে। এই জন্য আমার আল্লাহ সৃষ্টিকর্তা উনি একজন আছেন যিনি সূর্যকে সকালবেলা উঠান, আবার বিকালবেলা ডুবে দেন। তুমি বলো, মুশরিককে নোমান বিন সাবিত প্রশ্ন করতেছেন, তুমি বলো সূর্য কার অর্ডারে উঠে? কয় এটা তো জানি না। সূর্য যদি না উঠতে পারে তাহলে মনে করবা আমার আল্লাহর অর্ডার হয় নাই, দুনিয়া ধ্বংস হয়ে যাবে সূর্য না উঠলে। এই সূর্য প্রতিদিন উঠতেছে, আবার তার সময় অনুযায়ী ডুবে যাচ্ছে। এইটার মানে হলো দাঁড়ায় এই সূর্য একটা নিয়মে চলতেছে, চন্দ্র একটা নিয়মে চলতেছে। যখন বৃষ্টির প্রয়োজন হয় ওই বৃষ্টিটাও আমার আল্লাহর অর্ডারে আসে। সেই জন্য তোমারে আমারে বানাইছে একজন সৃষ্টিকর্তা, উনি কে?
একজন আল্লাহ আছেন, একজন সৃষ্টিকর্তা আছেন, যিনি তোমাকে আর আমাকে বানাইছেন, সাত আসমান সাত জমিনকে বানাইছেন। সেই জন্য প্রিয় ভাই, ওই মুশরিককে ইমাম আজম বলতেছেন, তোমাকে আল্লাহ তাআলা বানাইছেন, তোমাকে সৃষ্টি করনেওয়ালা একজন আছেন। যদি তোমাকে সৃষ্টি করনেওয়ালা কেউ না থাকতো তুমি কোথা থেকে হতা, তোমার জন্ম কোথা থেকে হইতো? নু'মান বিন সাবিতের এই অল্প কথায় ওই কাফের শিক্ষিত ছিল, মূর্খ নয়। ওই কাফের বুঝতে পারল আল্লাহ রব্বুল আলামিন একজন আছেন যিনি আমাকেও সৃষ্টি করছেন, ইমাম আজমকেও সৃষ্টি করছেন। সাথে সাথে ইমাম আজমের কাছে ওই মুশরিক ব্যক্তিটি কালেমা পড়ে সাথে সাথে মুসলমান হয়ে যায়। আল্লাহকে চিনতে হবে। এমন অনেক ব্যক্তি আছে এখন আমরা আল্লাহকে চিনি না। এটা আমাদের জন্য খুব দুর্ভাগ্যের বিষয়। যে বান্দারে আল্লাহ বানাইছে ওনার ইবাদত করার জন্য কারোর সাথে শিরিক না করার, আল্লাহ কারোর সাথে শিরিক না করার, ওই বান্দা জানেই না যে আমার সৃষ্টিকর্তা একজন আছে। না জানলেও কতবার না আমার মালিকের সাথে কাউকে শিরিক করে ফেলতেছে। আমাদের জানা অজানা কত কথা আমরা মালিকের সাথে শিরিক করে ফেলি। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর সাথে কাউকে শিরিক করা থেকে বিরত রাখুক এবং শুধুমাত্র তার ইবাদত করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। যে আয়াতের কথা বলতেছিলাম, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ওই যে বান্দা কি করলো, আল্লাহর স্মরণ থেকে গাফিল হয়ে গেল। মালিক বলতেছেন, বান্দা আমি তোমাকেও ওই দিন ভুলে যাব। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কোন দিন বলবো? কিয়ামতের ময়দানে। এবং তোমাকে উত্তোলন করব কি অবস্থায়? অন্ধ অবস্থায়, তুমি কিছু দেখতে পাবা না। বান্দা আল্লাহকে প্রশ্ন করতেছে বড় আয়াতে, ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ আমাকে এমন দিনে কেন অন্ধ অবস্থায় উত্তোলন করা হবে, অথচ আমি কি ছিলাম? চক্ষু দশ অবস্থায় ছিলাম, দেখতে পেতাম। দুনিয়াতে এমন অবস্থায় আমি ছিলাম, আমার যখন তোমার ডাকে সাড়া দিয়ে চলে আসতে হয়েছে, তখন আমি ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো যে দেখতে পেতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, ক্বালা কাযালিক আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। ও বান্দা, তোমার মনে নাই? ক্বালা আতাতকা আয়াতুনা, আমার কোরআনের কথাগুলো, কোরআনের আয়াতগুলো যে ওলামায়ে কেরাম তোমাদের সামনে বলতো, তাফসীর করতো, অর্থ বলে দিত, তোমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখাইতো, তখন যে তুমি আমার আয়াত থেকে মুখটাকে ফিরায় নিয়ে অন্যদিকে চলে যাইতা, মনে নাই? তুমি তো আমার আয়াত থেকে মুখ ফিরায় নিছিলা, আমার কোরআন থেকে মুখ ফিরায় নিছিলা, আমার নামাজ থেকে মুখ ফিরায় নিছিলা। আমি আল্লাহ তোমার এত নিয়ামত দিলাম, এত সুন্দর করে বানাইলাম, এত মহাব্বত করলাম, তুমি তো আমারই ভুলে গেছিলা বান্দা। এই জন্য আজকের দিনে আমিও তোমার ভুলে গেছি। নাউজুবিল্লাহ বাসায় যায় করেন। এখন বলেন, ওই কিয়ামতের এক কঠিন ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনারে ভুলে যায়, কোন উপায় আছে?
Alauddin IMC media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.